Hi guys, welcome to Soma Akhon Vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। এই দেখেন, এই যে এটা হলো ছোট ছোট পদ্ম ফুল ফুটে আবার কুড়ি আসছে, আর ওই যে বড় বড় পদ্ম ফুলগুলো বিচি চলে আসছে। এই যে আমি সিঁড়ি দিয়ে নামলাম, সিঁড়ির থেকে ফুল গাছগুলো রেখে আসছি ওই পাশে। জঙ্গল হয়ে গেছে বাগানটা। আর এখান দিয়ে গিয়ে এই একটা পথ হচ্ছে ওইখানে আমাদের বাড়িতে যাওয়ার, যে বাড়িটা আমার বর জায়গা কিনছে। আর একটা রাস্তা আছে ওই পাশ দিয়ে। এই যে অনেকে বোঝে না, সবাইকে বোঝানোর জন্য আজকে ডিটেলস বলতেছি। আর ওই পাশের রাস্তা দিয়ে হলো আমাদের ফ্রন্ট রোড। কচু বাগানের পরে রান্নাঘর। আর এই বোবা লোকটারে দিয়ে এইগুলা মোটামুটি পরিষ্কার করছে, পরে আরো পরিষ্কার হবে।
আমার বর সারাদিন বসে বসে ওই যে কাজ দেখে দেখছেন, আর আমি দৌড়ায় কাজ করি।
এই 3 দিন পরে আসলাম এই জায়গাটা দেখতে। কি কি অবস্থা!
কি অবস্থা?
অগ্নিরে কইছি খাবার খিদা লাগছে তোমার?
লাগে চাও নাই হাসপাতালে বাসায় যাই।
অগ্নিরে ফোন দাও, যা গেলে যাও, না গেলে অগ্নিরে ফোন দিয়ে ডিম নিয়ে আসতে কও, সিদ্ধ করে।
না, তাহলে ডিম খাচ্ছে।
ডিম খাইছো সকালে? আচ্ছা, আমি এখন ভিতর ঘরে যাব, আপনাদের সঙ্গে দেখাবো। এই যে এখান দিয়ে আসলাম আমি ফার্স্ট, এই যে দরজা দিয়ে ঢুকলাম। এটা হচ্ছে একটা বেডরুম। এই বেডরুমের এই জানালাটা খুব ঢং করে করবো বলে সেদিন অনেক দৌড়াদৌড়ি করছি। এই জানালাটা পুরো আলো বাতাস আসবে বলে এই যে এইখান থেকে এইটুক হলো আমি ইয়ে দেব জানালা। আর এইটা আমরা এই পাশ থেকে এই পাশে কাচ আটকায় দেবো এরকম না, এখান থেকে এই যে এইখানে কাচটা হলো সরায় দেবো। আর এখানে দেখেন একটু সুন্দর জায়গা আছে, এই জায়গায় আর এই জায়গায়ও একটা ওয়াল হবে। আর এই হলো গিয়ে আপনার একটা বাথরুম করা হয়েছে। এই যে এই ডোরটা আমরা নিয়ে আসলাম সেই দিন। এইখানে একটা কোমোড বসবে, এখানে একটা কোমোড বসবে। আর এইখানে হলো এই যে ইয়ে বসবে, বসতে একটা পানির বালতি ভরার। আর এটা হলো শাওয়ারের খোলার। আর এই যে এখানে শাওয়ার।
এটা হচ্ছে আমাদের সেই বেডরুমটা, যেই বেডরুমের কথা বলছিলাম না আপনাদের, এই যে চৌকাঠ, মেহগনি গাছের চৌকাঠ। এই চৌকাঠ করতে কত লাগছে বাবা?
চৌকাঠ এবং দরজা সহ ৮,০০০ টাকা, দরজার পাল্লা সহ।
চৌকাঠ আর ওই যে কি কাঠ জানি কালকে দেখে আসলাম, গামারি কাঠের দরজা।
গামারি কাঠ। আর এটা হলো মেহগনি গাছ।
এটা হলো জাস্ট বেডরুমের জন্য আমরা এটা। আর মেহগনি গাছের দরজাটা যা ভালো লাগছে বাবা, ওই দরজাটা আমি আনবো সামনে।
মেহগনি নয় গামারি।
এই যে ওদিকে দেখাও, না না গামারি তো এইখানে দিচ্ছি।
ও মেহগনি, আচ্ছা
এই যে এই দরজাটা দেখাও, এটা হলো মেইন দরজা।
আচ্ছা।
এই দরজাটার জন্য, এই যে মেইন দরজার জন্য মেহগুনিটা খুব পছন্দ হয়েছে। এইখান দিয়ে সিঁড়িঘর দিয়ে ঢুকবে, ঢুইকা এই যে এইখানে একটা দরজা হবে, দেখছেন? এইটা হলো মূল ঘরে ঢোকার দরজা। আচ্ছা, এই বেডরুম থেকে আমাদের এইখানে যাবে ইয়েটা, ওই যে ডাইনিং স্পেসটা, আর এইখানে কিন্তু আমাদের আসল রান্নাঘরটা হবে, কিচেন।
কিচেন,
আমাদের এই অ্যাটাচ কিচেনটা কিন্তু এইখানে, আর ওই পাশে কিন্তু আমাদের অ্যাটাচ ড্রয়িং রুমের সঙ্গে লেট্রিন। এই যে লেট্রিনের ফিটিংসটা দেখো, এই যে ফিটিংসটা, এটা লেট্রিন, আর ওই পাশে ড্রয়িং রুম।
টয়লেট। হুম।
আর তাহলে এইটা আমি রান্নাঘর বলতেছি কেন আপনাদের, তাই না? এটা আপনাদের একটা প্রশ্ন। দেখেন এত সুন্দর একটা সিঁড়ি করে এখানে একটা সুন্দর স্ল্যাব দিয়ে, এইটাকে আমি কিসের জন্য, এই যে এই লোকটার একটু দেখাও, উনি তো কি মশা কামড়ায়, মশা কামড়ায়।
কয়েল।
এই লোকটা কথা বলতে পারে না, কানেও শোনে না। যাই হোক, মিস্ত্রির সঙ্গে ভালোই কাজ করে। আর আমি যে কথাটা বলতেছিলাম সেটা হলো এই পাশেরটা একটা শৌখিন রান্নাঘর, এখানে উন্নত মানের চুলা দেব। একটা তোলা চুলার আমার খুব শখ, উন্নত মানের সিমেন্ট দিয়ে, ইট দিয়ে, রড দিয়ে হবে, আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এখানে বিভিন্ন রকমের অনুষ্ঠান বাড়ির রান্না বান্না হবে, গরম জল হবে, সবই দেখতে পাবেন। আর আমাদের একটা বিশেষ কাজে বাইরে যেতে হচ্ছে, আপনাদেরও সাথে নিয়ে যাচ্ছি, চলেন আমাদের সাথে। কি করি আমরা কাজ সব আপনাদের দেখাবো, চলেন আমাদের সাথে। আমরা যেই দোকান থেকে আপনাদের কোমর দেখাচ্ছি, আমরা স্টেলা কোমর নিয়েছি, কিন্তু এই দোকান থেকে আমরা কোমর নেই নাই, কারণ ওরা আমাদের মানে আমরা ওদের চিনি না তেমনভাবে। পরে খানের থেকে আমরা কোমর নিয়েছি, সেইটা আমি পরে আপনাদের দেখাবো এবং দাম বলবো।
ম্যাডাম এটা পড়বে না আপনার 6800 টাকা করা যাবে লাস্ট। ভাই বেশি পছন্দ না।
6800। আর এটা
আর ওইটা পড়বে 7200 টাকা।
আমরা বাথরুমের ফ্লোরে দেওয়ার জন্য পিঙ্ক কালারের এই টাইলসটা পছন্দ করেছি। এটা 16-16টা নিতে চাচ্ছি। আর এটার দাম পড়বে 1 স্কোয়ার ফিট পড়ছে হচ্ছে এখানে 64 টাকা। আর যেহেতু আমরা 16-16 নিচ্ছি, এখানে আসছে আমাদের 124 টাকা। 16-16টা নেবার কারণ হচ্ছে পরবর্তীতে বাথরুমে ময়লা একটু কম বোঝা যাবে, নয়তো জয়েন্টে ময়লা বসে, যেটা পরিষ্কার করতে আমার একটু কষ্ট করতে হবে, যার জন্য আমি বড়টা নিচ্ছি। আপনারাও সবাই বড়টাই নেবেন ফ্লোরের জন্য। যারা দাম দিয়ে চুলা কিনতে চাচ্ছেন তারা এই চুলাটা দেখে রাখতে পারেন। এটা খুব ভালো একটা সিস্টেমের চুলা, ওয়াশ করার জন্য ভালো, দাম বেশি।
ভাই বলছে বেশি না, 26,000।
26,000 মাত্র। ওভেন নাই, মাইক্রো ওভেন নাই ওনাদের। 26,000 26,000 মাইক্রো ওভেনই পাওয়া যায়।
মাইক্রো ওভেন আর চুলা কি এক? চুলা তো চুলাই। যাদের বেশি টাকা দিয়ে চুলা কেনার ইচ্ছা তাদের জন্য এটাই ভালো হবে। টাইলস কিনলাম, কোমোড কিনলাম, সব কিছু দেখাবো যখন সেটিং হবে তখন আপনারা দেখতে পাবেন।
ভিডিও করতেছি, দেখো উনি এতক্ষণ পায়ে যান।
Bye bye bye.
আবার রিক্সায়, আমরা এখন রিক্সায় ভ্রমণ করব ভাবছি, না কি বউরা? এই এখান থেকে কি রিক্সায় ভ্রমণ করবা?
পায়ে ব্যথা প্রচুর,
পা যে ঝাঁকি লাগে, সুন্দর করে রাখতে হয় নিচে, তাহলে আর ব্যথা হবে না।
মোটর সাইকেল কি রাখি।
আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এখন ঘরে গিয়ে অনেক কাজ করব, সেগুলো নাইবা দেখালাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের সাথে থাকেন। Tata, bye bye.